আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারি রিভিউ নিয়ে। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারির বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার প্রতিবেদনে আপনারা দেশি বিদেশি অসংখ্য ফলের গাছ দেখেছেন, কমন এবং আনকমন ফলের গাছগুলো আমার প্রতিবেদনে আমি দেখিয়ে থাকি। দর্শক, আজকে আমি আপনাদেরকে জলপাইয়ের কয়েকটি গাছ দেখাবো গাছে ফল সহ। আর আপনারা জানেন যে জলপাই হচ্ছে একটি টক জাতীয় ফল, যেটা সারা বাংলাদেশেই হয়, শীতকালীন একটি ফল। কিন্তু এই জলপাই যদি মিষ্টি হয় সেটা অবশ্য ব্যতিক্রমী, সেটা একটি আকর্ষণীয় বিষয় হয়ে দাঁড়ায়। আমি এখন আপনাদেরকে থাইল্যান্ডের মিষ্টি জলপাইয়ের কিছু চারা দেখাবো যেটাতে ফল আছে। তো এই জলপাই মিষ্টি হওয়ার কারণে অনেকের কাছে এটা আকর্ষণীয় একটি জলপাই। তো আমি এখন সেই জলপাই গাছ দেখাবো যেটা আমি কিছুদিন আগেও দেখিয়েছিলাম, তখন গাছে ফুল ছিল। দর্শক, এখন আপনারা এই গাছে ফল দেখতে পারবেন। চলুন আমরা দেখি। দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি জলপাইয়ের একটি গাছ। এই হচ্ছে মিষ্টি জলপাইয়ের পাতা। আমাদের দেশীয় যে জলপাই আছে টক জলপাই, সেটার পাতা কিন্তু আরো পাশ এবং বড় থাকে, কিন্তু এই জলপাইয়ের পাতা আপনারা একটু সরু দেখতে পাচ্ছেন এবং আকারেও ছোট। এই হচ্ছে মিষ্টি জলপাই, আপনারা দেখতে পাচ্ছেন এই জলপাইটা একদম মিষ্টি এবং জলপাইটার সাইজ মোটামুটি বেশ ভালো হয়। কিন্তু একটা সমস্যা আছে এই জলপাই, সেটা হচ্ছে যে এর বিচিটা একটু বড়, ভোজ্য অংশ কম। তারপরে অনেকে আছেন এই মিষ্টি জলপাই আপনারা রোপণ করতে চান। এই জলপাইটা ছাদ বাগানে এবং মাটিতে খুব ভালো হয়। আপনারা যারা এই থাইল্যান্ডের মিষ্টি জলপাই রোপণ করতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এমন ফলসহ চারা নিতে পারবেন বা আরো ছোট চারাও আছে কলমের, সেগুলো নিতে পারবেন। আমি আপনাদেরকে জলপাই সহ মিষ্টি জলপাই সহ এই গাছটি দেখিয়েছি, আরো কিছু গাছ আছে সেগুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো বস্তার মধ্যে বা প্যাকেটের মধ্যে রাখা আছে এবং খুবই সুন্দর। ছোট অবস্থায় এই গাছের মধ্যে বেশ ডালপালা থাকে। আর এই জাতটা এমন একটি জাত যে ছোট গাছে জলপাই ধরে। দর্শক, আরো কয়েকটি গাছ আপনাদেরকে আমি দেখাবো, চলুন আমরা সেগুলো দেখি। এখানে আরো কয়েকটি জলপাই গাছ দেখতে পাচ্ছেন, মিষ্টি জলপাই, ছোট জলপাই ধরে আছে। এগুলো আরো বড় হবে এবং এগুলো খুবই মিষ্টি লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আর কিছু গাছে জলপাই আছে, মিষ্টি জলপাই এখানেও দেখা যাচ্ছে। এবং এই গাছগুলো বেশ বড় হয় যখন আপনারা এটা মাটিতে রোপণ করবেন বা বড় ড্রামে দিবেন ছাদের মধ্যে। তো দর্শক, যারা এই মিষ্টি জলপাইয়ের চারা নিতে চান এমন ফল সহ আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই চারা নিতে পারবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।